নমস্কার, হরে কৃষ্ণ। ওং নম লক্ষ্মী নারায়ণায় নম। ওং নম লক্ষ্মী নারায়ণায় নম এর অর্থ কী? আজকে জানব এই মন্ত্র কতটা শক্তিশালী আর কতটা গুরুত্বপূর্ণ। লক্ষ্মীনারায়ণের প্রণাম মন্ত্র হল হিন্দু ধর্মের একটি অত্যন্ত শক্তিশালী ও পবিত্র মন্ত্র, যা ভগবান বিষ্ণু তার পত্নী দেবী লক্ষ্মীকে একসাথে আহ্বান করে। এই মন্ত্র জপ করলে জীবনে সমৃদ্ধি, শান্তি ও সৌভাগ্য লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। মন্ত্রটি হল ওং নম লক্ষ্মী নারায়ণায় নম। এর অর্থ হল আমি লক্ষ্মী ও নারায়ণকে প্রণাম করি। এই মন্ত্রে লক্ষ্মী ও নারায়ণকে একসাথে আহ্বান করা হয়, কারণ তারা পরস্পরের পরিপূরক। লক্ষ্মী হলেন ধন সম্পদের অধিষ্ঠাত্রী দেবী আর নারায়ণ হলেন বিশ্বপালক ও রক্ষক। তাই এই মন্ত্র জপ করলে জীবনে সমৃদ্ধি, সুরক্ষা দুটোই লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই মন্ত্র নিয়মিত জপ করলে নানা ধরনের সুফল পাওয়া যায়, যেমন আর্থিক সমৃদ্ধি ও সাফল্য লাভ, মানসিক শান্তি ও স্থিরতা, পারিবারিক সুখ ও শান্তি, রোগ ব্যাধি থেকে মুক্তি, জীবনের সকল বাধা বিপত্তি দূর হওয়া, আধ্যাত্মিক উন্নতি। এই মন্ত্র জপের জন্য কোনো বিশেষ সময় বা নিয়ম নেই, যে কোনো সময় এই মন্ত্র জপ করা যায়। তবে সকালে স্নান করে পবিত্র হয়ে জপ করলে বেশি ফলপ্রসূ হয় বলে মনে করা হয়। অনেকে প্রতিদিন একশো আটবার এই মন্ত্র জপ করেন, কেউ কেউ আবার মালা নিয়ে হাজার আটবার জপ করেন। লক্ষ্মীনারায়ণের মন্ত্র জপের আগে কিছু প্রস্তুতি নেওয়া ভালো। স্নান করে পবিত্র হওয়া, পরিষ্কার সাদা বা হলুদ পোশাক পরা, একটি পবিত্র স্থানে বসা, লক্ষ্মীনারায়ণের ছবি ও মূর্তির সামনে বসা, ধূপ বাতি জ্বালানো, মন একাগ্রতা করা। এরপর ধীরে ধীরে মন্ত্র উচ্চারণ করতে হবে। মন্ত্র জপের সময় মনে মনে লক্ষ্মী নারায়ণের রূপ ধ্যান করতে হবে। মনকে শান্ত ও স্থির রাখতে হবে। নিয়মিত অভ্যাস করলে ক্রমশ মন মন্ত্রের শক্তি অনুভব করা যাবে। লক্ষ্মীনারায়ণের মন্ত্রের ইতিহাস বেশ প্রাচীন।
হিন্দু পুরাণে এই মন্ত্রের উল্লেখ পাওয়া যায়। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, এই মন্ত্র জপ করলে লক্ষ্মীনারায়ণের কৃপা লাভ করা যায়। স্কন্দ পুরাণেও এই মন্ত্রের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। প্রাচীন ভারতের ঋষি মুনিরা এই মন্ত্র জপ করে অলৌকিক শক্তি লাভ করেছিলেন বলে জানা যায়। মহাভারতের যুগে পাণ্ডবরা যখন নির্বাসনে থাকাকালে এই মন্ত্র জপ করে সমস্ত বিপদ থেকে রক্ষা পেয়েছিলেন। রামায়ণেও দেখা যায়, রাম লক্ষ্মণ বনবাসে থাকাকালে এই মন্ত্র জপ করতেন। এবং বর্তমানে লক্ষ্মীনারায়ণ মন্ত্র হিন্দুদের কাছে অত্যন্ত জনপ্রিয়। বিশেষ করে দীপাবলি উৎসবের সময় এই মন্ত্র ব্যাপকভাবে জপ করা হয়, কারণ দীপাবলি হলো লক্ষ্মী পূজার প্রধান উৎসব। তাছাড়া প্রতি বৃহস্পতিবার এই মন্ত্র জপ করলে, কারণ বৃহস্পতিবার লক্ষ্মীর প্রিয় দিন বলে মনে করা হয়। লক্ষ্মী নারায়ণের মন্ত্রের একটি বিশেষত্ব হলো সহজলভ্য। যে কেউ সহজেই এই মন্ত্র শিখে জপ করতে পারেন। কোনো জটিল পদ্ধতি বা আচার অনুষ্ঠানের প্রয়োজন নেই। শুধু বিশ্বাস ও নিষ্ঠার সাথে মন্ত্র জপ করলেই ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। তবে শুধু মন্ত্র জপ করলেই হবে না, যে সব কিছু পাওয়া যাবে তা নয়, মানে সব কিছু যে পাওয়া যাবে তা নয়, মন্ত্রের সাথে সাথে নিজের কর্মকে গুরুত্বপূর্ণ করতে হবে। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, কর্ম ছাড়া কেবল মন্ত্র জপে কোনো ফলই পাওয়া যায় না। তাই লক্ষ্মীনারায়ণের মন্ত্র জপের পাশাপাশি সৎ পথে জীবনযাপন করা, কর্মে নিষ্ঠা রাখা, অন্যের প্রতি দয়া করুণা প্রদর্শন করা প্রয়োজন। লক্ষ্মীনারায়ণের মন্ত্রের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এর সর্বজনীয়তা, যে এই মন্ত্র শুধু হিন্দুদের মধ্যে নয়, যে কেউ এই মন্ত্র জপ করে উপকৃত হতে পারেন। কারণ লক্ষ্মী ও নারায়ণের শুধু হিন্দু দেবতা নন, তারা বিশ্ব ব্রহ্মাণ্ডের পালক ও রক্ষক। তাই যে কোনো ধর্মের মানুষ এই মন্ত্র জপ করে আধ্যাত্মিক শান্তি লাভ করতে পারেন। বর্তমান যুগে লক্ষ্মীনারায়ণের মন্ত্রের প্রভাব কিন্তু ক্রমশ বাড়ছে। আধুনিক জীবনের চাপ, উদ্বেগ থেকে মুক্তি পেতে অনেকেই এই মন্ত্রের আশ্রয় নিচ্ছেন। গবেষণায় দেখা গেছে, নিয়মিত এই মন্ত্র জপ করলে মানসিক চাপ কমে, একাগ্রতা বাড়ে, শারীরিক সুস্থতা বৃদ্ধি পায় এবং চিকিৎসকরা অনেক সময় রোগীদের মন্ত্র জপের পরামর্শ দেন। বিজ্ঞান ও প্রযুক্তিতেও যুগেও লক্ষ্মীনারায়ণের মন্ত্রের প্রাসঙ্গিকতা কিন্তু কমেনি। তবে লক্ষ্মীনারায়ণের মন্ত্র জপের ক্ষেত্রে কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন প্রয়োজন। শুধু অর্থের আশায় মন্ত্র জপ করা উচিত নয়। মন্ত্র জপের সময় মন পবিত্র রাখতে হবে। অন্যের অনিষ্ট কামনা করে মন্ত্র জপ করা যাবে না, তাতে পাপ হবে। মন্ত্র জপের সাথে সাথে সৎকর্ম করতে হবে। ধৈর্য ধরে ফলের অপেক্ষা করতে হবে। সামগ্রিকভাবে বলা হয়, লক্ষ্মীনারায়ণের প্রণাম মন্ত্র একটি অত্যন্ত শক্তিশালী এবং কল্যাণকর মন্ত্র। এই মন্ত্র জপ করে লক্ষ লক্ষ মানুষ জীবনে শান্তি সমৃদ্ধি লাভ করেছেন। তাই জীবনের সাফল্য ও আধ্যাত্মিক উন্নতি চান, তাদের জন্য এই মন্ত্র একটি অমূল্য সম্পদ। নিয়মিত নিষ্ঠার সাথে এই মন্ত্র জপ করলে নিশ্চয়ই জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। তবে ভক্তি সহকারে আর নিষ্ঠার সাথেই করতে হবে। হরে কৃষ্ণ।